সালাতুত তাসবিহ নামাজ, যে নামাজ জীবনে একবার হলেও পড়তে হয়। এই নামাজ আপনি কিভাবে পড়বেন, কোন তাসবিহ পড়বেন, নিয়ত করবেন কিভাবে, কত রাকাত পড়বেন, সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। প্রিয় দর্শক, সালাতুত তাসবিহ 4 রাকাত করে পড়তে হয়। প্রিয় দর্শক, 4 রাকাত বিশিষ্ট এই নামাজ জীবনে একবার হলেও পড়তে হয়। প্রিয় দর্শক, সালাতুত তাসবিহ নামাজের নিয়ত বাংলায় করে নেবেন এভাবে। বাংলায় নিয়ত করা উত্তম, তাই বাংলায় নিয়ত করে নেবেন। এভাবে নিয়ত করবেন, আমি সালাতুত তাসবিহ নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য কেবলামুখী হয়ে আদায় করিতেছি। প্রিয় দর্শক, সালাতুত তাসবিহ নামাজ আদায়ের জন্য আপনি যখন জায়নামাজে দাঁড়িয়ে যাবেন, তখন আপনি জায়নামাজ বিছানোর দোয়া পড়ে নেবেন। দোয়াটি হচ্ছে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তাসবিহটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই তাসবিহটি আপনি সালাতুত তাসবিহ নামাজের মধ্যে মোট 300 বার পড়তে হবে। প্রিয় দর্শক, কিভাবে পড়বেন আমি নিয়মটি বলে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনি আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধার পরে প্রথমে সানা পড়ে নেবেন। সানা পড়ার পরেই আপনি এই তাসবিহটি 15 বার পড়বেন। প্রিয় দর্শক, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে নেবেন। সূরা ফাতিহার পরে অন্যান্য নামাজের মতো একটি সূরা মিলাবেন। একটি সূরা মিলানোর পরে আপনি আবার 10 বার এই তাসবিহটি পড়ে নেবেন। তারপর আপনি রুকুতে যাবেন। প্রিয় দর্শক, দাঁড়ানো অবস্থায় 25 বার পড়বেন। প্রিয় দর্শক, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ 3 বার, 5 বার, 7 বার পড়ে নেবেন। তারপরে আপনি এই তাসবিহটি 10 বার পড়ে নেবেন। প্রিয় দর্শক, দাঁড়ানো অবস্থায় 25, রুকুতে গিয়ে 10, হলো 35 বার। প্রিয় দর্শক, রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলার পরে এই তাসবিহটি আপনি আবার 10 বার পড়ে নেবেন।
প্রিয় দর্শক, 35 আর 10-এ 45 হয়ে গেল। প্রিয় দর্শক, এখন আপনি আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ তিনবার পড়ার পরে তারপর এই তাসবিহটি আবার 10 বার পড়ে নেবেন। প্রিয় দর্শক, 45 আর 10-এ 55 হয়ে গেল। প্রিয় দর্শক, প্রথম সিজদা দেখে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে দ্বিতীয় সিজদা করার পূর্বে, অর্থাৎ দুই সিজদার মাঝখানে যে বসা, এই বৈঠক অবস্থায় আপনি 10 বার পড়ে নেবেন। প্রিয় দর্শক, 55 আর 10-এ 65 হয়ে গেল। প্রিয় দর্শক, তারপর দ্বিতীয় সিজদায় চলে যাবেন। আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদায় গিয়ে এই তাসবিহটি আপনি সিজদার তাসবিহ তিনবার পড়ার পর আবার 10 বার পড়বেন। প্রিয় দর্শক, তাহলে এখানে মোট 75 বার হয়ে গেল। প্রিয় দর্শক, এইভাবে এক রাকাতে 75 বার করে দুই রাকাতে আপনার 150 বার। প্রিয় দর্শক, এইভাবে প্রতি রাকাতে 75 বার করে 4 রাকাত নামাজে 300 বার তাসবিহ পড়ে নেবেন আপনি। প্রথম রাকাতে যে যে জায়গায় পড়েছেন ঠিক এইভাবেই দ্বিতীয় রাকাতের জন্য আপনি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আর সানা পড়তে হবে না, প্রথমেই তাসবিহটি পড়ে নেবেন 15 বার, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা, আবার একটি সূরা মিলাবেন, তারপরে সূরা মিলানোর শেষে 10 বার এই তাসবিহটি পড়ে রুকুতে যাবেন। এভাবে প্রথম রাকাতের ন্যায় রুকুতে 10 বার পড়বেন, রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়িয়ে আবার 10 বার, আবার প্রথম সিজদাতে 10 বার, সিজদা থেকে উঠে 10 বার, আবার দ্বিতীয় সিজদায় গিয়ে 10 বার, এভাবে প্রত্যেক রাকাতে 75 বার পড়বেন প্রথম রাকাতের ন্যায়। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নামাজ জীবনে একবার হলেও পড়ার তৌফিক দান করুক, আমিন।